আমার প্রথম পক্ষের শাশুড়ি কয়েক বছর যাবৎ অসুস্থতায় ভুগে গত সোমবার থেকে জবান বন্ধ হয়ে গেছে। এখন তিনি মৃত্যুশয্যায়, মৃত্যুর প্রহর গুনছে। লোক মারফত খবর পাঠিয়েছেন আমাকে নাকি তিনি শেষ দেখা দেখতে চান। আমি আমার দুই মেয়েকে নিয়ে আজ আমার প্রাক্তন স্বামীর বাড়িতে সাত বছর পর পা রাখলাম। টের পাচ্ছি সময়ের চেয়ে বড় শক্তি পৃথিবীর বুকে দ্বিতীয়টি আর নেই। সাত বছর আগে এই বাড়ির সিঁড়ি শেষবার ডিঙিয়ে যাওয়ার সময় স্বামী পরিত্যক্ত যে নারী চোখের জলে না হলেও দুঃখ আর অপমানের নোনা জলে বুকের মাঝে অষ্টম মহাসাগর গড়িয়েছিল, আজ সেই নারীর বুকে কোনো নোনা জলের অস্তিত্ব নেই। আছে কেবল সুখের দক্ষিণ হাওয়া। আর সেই দক্ষিণ হাওয়ার দুই সারথি আমার দুই সন্তান। তাদের হাত ধরেই সেই সিঁড়ি ডিঙিয়ে সেই ঘরের দুয়ারের সামনে দাঁড়িয়ে আছি। টের পাচ্ছি আমার বুকে মহাসাগরের মতোই বদলে গেছে এই বাড়ির অনেক কিছু। এই সেই দরজা, রাজেশ কখন অফিস থেকে ফিরবে সেই প্রতীক্ষা আমি বারবার খুলে দেখতাম। একটা চাপা দীর্ঘশ্বাস নিজের অজান্তে বের হয়ে গেল। হঠাৎ লক্ষ্য করলাম আমার বয়সী একটা মহিলা দরজাটা খুলল। কি চাই? আমি জেসি, জেসি খানম। ও, আপনি জেসি আপা, আসুন ভেতরে আসুন। আমি ঘরের ভেতরে প্রবেশ করলাম। চারিদিকে সবকিছু কেমন যেন অগোছালো পড়ে আছে, অথচ আমি থাকতে এই ঘরটা কতই গুছিয়ে রাখতাম। আজ আমার সেই প্রিয় ঘরটা অন্য কারো দখলে। এই ঘরের প্রতিটি দেয়াল জুড়ে এখনো আমার স্মৃতি লেগে আছে। এখনো আমার বোবা আর্তনাদ এই ঘরটার ভেতরে গুমড়ে উঠে। আমি যেন এখনো শুনতে পাচ্ছি আমার সেই আর্তনাদ, যে আর্তনাদের শব্দ কখনো এই ঘরটার চার দেয়ালের বাইরে বের হতে পারেনি। আপা, আমি আপনাকে কল করেছিলাম বলেই মহিলাটি আমার কোল থেকে আমার ছোট্ট মেয়েটিকে নিয়ে নিল। আমি সজ্ঞানে ফিরে পেয়ে বললাম, আপনি কি মিতু? হ্যাঁ আপা, আমি আপনার প্রাক্তন স্বামীর বর্তমান স্ত্রী। মিতুর মুখে প্রাক্তন স্বামী শব্দটা শুনে আমার বুকটা হাহাকার করে উঠল, কারণ আমার প্রাক্তন স্বামী রাজেশকে আমি প্রচণ্ড ভালোবাসতাম। আমি কখনো তাকে হারাতে চাইনি, কিন্তু আমি চাইলেও রাজেশ চাইনি বলেই তালাক দিয়ে আমাকে এই ঘর থেকে বের করে দিয়েছিল। আচ্ছা, মিতু এখন আমার প্রাক্তন স্বামীর বর্তমান স্ত্রী, সম্পর্কে সে আমার কি হবে? সে কি আমার সতীন হবে? না, মিতু বর্তমান আর আমি অতীত, তাহলে সতীন হতে পারে না। ওকে কি বলে ডাকা যায়? এমন সময় সে বলে উঠল, আপা এখানে দাঁড়িয়ে থাকবেন, ড্রয়িং রুমে আসেন। আমি অনিচ্ছা সত্ত্বেও জিজ্ঞাসা করলাম, আপনার স্বামী কোথায়? সে তো অফিসে, এখনো আসেনি, কিছুক্ষণের ভেতরে হয়তো বা এসে পড়বে। আপনার স্বামী বলতে আমার বুকটা ফেটে যাচ্ছিল, কারণ ভালোবাসার মানুষটাকে অন্য কারো বলতে কতটা কষ্ট হয় সেটা শুধু আমিই জানি। হাজার চেষ্টা করেছি চোখের কোণের পানিগুলো যেন মিতু দেখতে না পায়। ঢোক গিলে জিজ্ঞেস করলাম, উনি কি জানে আমি আসবো? জানে, আপনি নাকি পায়েস পছন্দ করেন, তাই আমাকে বলেছিল আপনার জন্য যেন আমি পায়েস রান্না করি। কথাটা শুনে আর চোখের জল আটকে রাখতে পারলাম না, দু ফোঁটা চোখের জল গড়িয়ে পড়ে গেল। সত্যি কি তালাক দিলে ভালোবাসা শেষ হয়ে যায়? হয়তোবা ক্ষণিকের জন্য ঘাপটি মেরে থাকে হৃদয়ের কোণে, ক্ষণে ক্ষণে সেটা জানান দেয়। ভুলতে চাইলেও ভুলতে পারবো না বলে। আমি মনে করেছিলাম রাজেশ আমার সবকিছু ভুলে গেছে, কিন্তু পায়েস যে আমার পছন্দ সেটা যেহেতু মনে রেখেছে, তাহলে হয়তোবা আমার অনেক কিছু সে এখনো স্মৃতিতে বহন করে। আপা, অনেক দূর থেকে এসেছেন, আগে আপনার প্রিয় পায়েস খান, তারপর না হয় শাশুড়ি মায়ের রুমে যাবেন।
না, আমি আগে ওনাকে দেখতে চাই। বলাতেই মিতু আমাকে শাশুড়ি মায়ের রুমের দিকে নিয়ে গেল। রুমে ঢুকে দেখতে পেলাম আমার শাশুড়ির যায় যায় অবস্থা। আমি দরজায় দাঁড়িয়ে ওনাকে এক পলক দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। হাউমাউ করে কান্না করতে লাগলাম। উনি মাথা তুলতে পারছে না, শব্দ করে কাঁদতেও পারছে না, তবে চোখে জল যে পড়ছে সেটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। তিনি মুখে কোনো কথা বলতে পারে না, তবে হাত নেড়ে ইশারায় আমাকে তার কাছে যেতে বললেন। আমার পা দুটো কিছুতেই সামনে এগিয়ে নিতে পারছি না। অতীতের সমস্ত কটূক্তিগুলো যেন অক্টোপাসের মতো আমার পা দুটোকে ফ্লোরের সাথে আঁকড়ে ধরে আছে। একদিন দুপুরবেলা আমি খেতে বসেছিলাম। আমার স্বামী রাজেশ তখন অফিসে। সচরাচর শাশুড়িকে খাওয়ানোর পর আমি খেতে বসতাম, তবে আমার শাশুড়ি পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে আমার খাবারে নজর রাখতো। সেদিন বেশি খিদে লেগেছিল বলে দুটো ভাত বেশি নিয়েছিলাম। আমাকে ভাতগুলো খেতে দেখে আমার শাশুড়ি এসে ভাতের প্লেটটা কেড়ে নিয়ে বলল, এই ফকিন্নি মাইয়া, এতগুলো ভাত যদি একবেলায় খাস তাহলে তো আমার ছেলের সংসার ধ্বংস করে ফেলবি। মা, খিদে লেগেছিল তাই খাচ্ছিলাম। বাপের ঘরে তো পেট ভরে খেতে পারিসনি, তাই আমার ছেলের সংসারে এসে লুটে পুটে খাচ্ছিস বলেই পাশে রাখা ভাতের প্লেটের অর্ধেক ভাত নামিয়ে রাখলো। অল্প কয়টা ভাত দিয়ে বলল, দিন দিন হাতির মতো মোটা হচ্ছিস, বিয়ে সাত বছরও একটা নাতি নাতনির মুখ দেখাতে পারলি না, এ কটা ভাত খেয়ে গোসলখানায় গিয়ে আমার কাপড়গুলো ধুয়ে দিবি বলেই উনি বাকি ভাতগুলো নিয়ে রান্নাঘরের দিকে চলে গেলেন। বিকেলবেলা রাজেশ অফিস ছুটি হওয়ার এক ঘন্টা আগে বিমর্ষ অবস্থায় ঘরে আসলেন। কলিং বেলের শব্দ শুনে আমি গিয়ে দরজাটা খুলে দিলাম। দেখলাম তাকে বিমর্ষ দেখাচ্ছে। হাত থেকে অফিসের ব্যাগটা নিয়ে নিলাম। আজ এত তাড়াতাড়ি চলে এলে যে? আমার কথার উত্তর না দিয়ে সে ড্রয়িং রুমের দিকে চলে গেল। আমিও তার পেছন পেছন ড্রয়িং রুমে আসলাম। রাজেশ এসে আমার শাশুড়ির সামনে সোফায় ধপাস করে বসে পড়ল। তার এমন অবস্থা দেখে আমার শাশুড়ি বলল, কি রে বাবা, তোর কি হয়েছে? আজ এত তাড়াতাড়ি অফিস থেকে চলে আসলি, তোর কি শরীর খারাপ? মা, আমার চাকরিটা চলে গেছে। কথাটা শুনে আমি চমকে উঠলাম। আমার শাশুড়ির সাথে সাথে বলে উঠল, যাবে তো, শুধু চাকরি কেন, এই অপয়া বউ ঘরে রাখলে কোন দিন তোর ভিটে বাড়ি সব যাবে, সেই চিন্তায় আছি বলেই সব রাগ আমার উপরে উপড়ে দিলেন। এটা নতুন কিছু নয়, এই বাড়িতে পান থেকে চুন খসলেও সেটা আমারই দোষ হয়। তাই আমি নিয়তিকে মেনে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। সেদিন রাতে আমি আর রাজেশ শুয়েছিলাম। তার পাশে শুয়ে আমি কাঁদছিলাম, কিন্তু সেদিকে তার বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। হয়তোবা চাকরিটা চলে গেছে বলে তার মনটাও ভালো নেই। তার চাকরি চলে যাওয়ার পেছনে আমার দোষ কোথায় বলেন? কিন্তু সেটার জন্য আমার শাশুড়ি আমাকে যা তা বলে গেল, এমনকি রাতে খাবার টেবিলে বসেও খাবারের খোঁটা দিল। তাই আমি কাঁদছি। গরিবের মেয়ে বলে যখন তখন শাশুড়ি, ননদ, শ্বশুর পক্ষের আত্মীয় স্বজন কটু কথা বলতে দ্বিধাবোধ করে না। এই বাড়িতে মরুর বুকে এক ফোঁটা পানির মতো যার ভালোবাসা আমি পেতাম সেটা হচ্ছে আমার শ্বশুর। উনিও গত দু বছর আগে মারা গেছেন। উনি মারা যাবার পর আমাকে সান্ত্বনা দেওয়ার মতো আর কেউ রইল না। আমার গুমরিয়ে কান্না দেখে রাজেশ বলল, এই ন্যাকা কান্না আর ভালো লাগে না, এমনিতে মন মেজাজ ভালো নেই, তার উপরে এই ন্যাকামো আর সহ্য হচ্ছে না। আমি কি ইচ্ছে করে কান্না করছি? মা আমাকে কথায় কথায় অপয়া বলে, আমার মা বাবা তুলে গালাগাল করে। আমার বাবা গরিব, সেটাও কি আমার এবং আমার বাবার অপরাধ? তোমাকে বিয়ে করার পর থেকে আমার আয় উন্নতি কমে গেছে, তাই হয়তোবা মা এ কথা বলার সুযোগ পাচ্ছে, তোমার তো একটু সহ্য করতে হবে। তার মানে তুমিও বলছো আমি অপয়া? রাজেশ আমার কোনো কথার উত্তর না দিয়ে বালিশটা নিয়ে ড্রয়িং রুমে ঘুমানোর জন্য চলে গেল। এর কিছুদিন পর ভাগ্যক্রমে রাজেশ আবারও একটা চাকরি পেয়ে গেল। সেদিন সকালবেলা দেখলাম আমার শাশুড়ি ড্রয়িং রুমে ঘটকের সাথে বসে কথা বলছেন। রাজেশ অফিসে যাওয়ার জন্য বের হচ্ছিল। আমি তাকে দরজা পর্যন্ত এগিয়ে দিতে যাচ্ছিলাম। আমাদেরকে দেখে আমার শাশুড়ি ডাক দিলেন, রাজেশ, রাজেশ, এদিকে আয় তো বাবা। আমি দরজার কাছে দাঁড়িয়ে রইলাম। রাজেশ তার মার কাছে গেল। মা, কিছু বলবে? ঘটককে তোর জন্য মেয়ে দেখতে বলছি, তোকে আমি আবারও বিয়ে করাবো। পাশে বসা ঘটক বলল, দয়া করে দ্বিতীয় বিয়ের জন্য প্রথম বিয়ের অনুমতিটা নিয়ে রাখবেন। সাথে সাথে আমার শাশুড়ি তেলে বেগুনে জ্বলে উঠল। যে মেয়ে বিয়ে হওয়ার এতদিন পরে একটা সন্তানের মুখ দেখাতে পারেনি, যাকে এই সংসারে ঢোকানোর পর থেকে একের পর এক অবনতির চিহ্ন দেখে যাচ্ছি, তার কাছে কিসের অনুমতি নিতে হবে? সে যদি সতীনের ঘর মেনে নিয়ে এই ঘরে থাকতে চাইতো থাকবে, না হয় দেনমোহরের বাকি টাকা নিয়ে বিদায় হয়ে যাবে। আমার শাশুড়ি বলে যাওয়া কথাগুলো দরজার পাশে দাঁড়িয়ে আমি যতই শুনছিলাম ততই আমার মনে হচ্ছিল যেন একটা বিষ মাখা তীর এসে আমার হৃদয়ে বিঁধতে লাগলো। আমার শাশুড়ির কথা শুনে রাজেশ বলল, তোমার যা ভালো মনে হয় তাই করো। বলে রাজেশ ড্রয়িং রুম থেকে আমার সামনে এসে একবারও আমার দিকে তাকালো না, সোজা হন হন করে বের হয়ে গেল। আমিও চোখ মুছে নিজের ঘরে চলে আসলাম। সেদিন রাতে ঘুমানোর সময় রাজেশকে বললাম, তুমি কি মায়ের কথায় দ্বিতীয় বিয়ে করতে রাজি আছো? আমার সিদ্ধান্ত তো সকালবেলা জেনেছো, আবার কেন এই কথা বারবার বলতে হবে? তার মানে তুমি দ্বিতীয় বিয়ে করবে? রাজেশ আমার কথার কোনো উত্তর দিল না। আমার যা বোঝার তা বোঝা হয়ে গেছে। তাই আমি মনকে শক্ত করে বললাম, হতে পারি গরিবের মেয়ে, কিন্তু সতীনের সংসার আমি করব না। এই ঘরে যদি অন্য কাউকে আনার ইচ্ছে থাকে তাহলে তার আগে আমাকে বিদায় করে দিও, তোমার যা খুশি তাই করো। বলেই রাজেশ আবারও খাট থেকে বালিশ নিয়ে ড্রয়িং রুমে ঘুমানোর জন্য চলে গেল। বুঝতে পারলাম ইদানিং সে আমার সাথে থাকতে চায় না। এরও কিছুদিন পরের ঘটনা। এর মধ্যে ঘটক পাত্রী ঠিক করে ফেলেছে। যে কোনো একদিন সময় করে রাজেশ আর আমার শাশুড়ি গিয়ে কাজী অফিসে রাজেশকে দ্বিতীয় বিয়ে করিয়ে দেবে। তাই আমি আজ বাবাকে আসতে বলেছিলাম আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমার গরিব রিক্সাওয়ালা বাবা সকাল থেকে আমার শ্বশুর বাড়ির ড্রয়িং রুমে এসে বসে আছেন। যখন শুনেছেন আজকে আমি স্বামীর সংসার ছেড়ে চলে যাব, তখন থেকে বাবার কান্না কিছুতেই থামছে না। বাবা বড় শখ করে এই বড় লোকের বাড়িতে আমাকে বিয়ে দিয়েছিল। তখন কি বাবা জানতো মেয়েকে আবারও ফিরিয়ে নিতে হবে? যদিও বা আমার বাবা বলেছিল সতীনের সংসার করার জন্য, কিন্তু আমি চোখের সামনে স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারবো না, তাই স্বামীর সংসার ছেড়ে চলে যাচ্ছি। গত রাতে রাজেশকে বলেছিলাম আজকে আমি চলে যাব, অন্তত আজকের দিনটা যেন সে অফিসে না যায়, কিন্তু সে আমার কথা রাখেনি। সকালবেলা আমি ঘুম থেকে ওঠার আগেই সে অফিসে চলে গেছে। তাই স্বামীর ভিটে ছেড়ে যাওয়ার আগে স্বামীর মুখটা আর দেখতে পেলাম না। একটা কাপড়ের ব্যাগ করে নিজের পরিধেয় কিছু কাপড় নিলাম, তারপর নিজের হাতে সাজানো রুম থেকে বের হয়ে চলে যেতে লাগলাম। যতই সামনের দিকে পা বাড়াচ্ছি ততই কেমন জানি মনে হচ্ছে এই ঘর, এই সংসার আমাকে ডাকছে। তবুও তো আমাকে যেতে হবে, না হলে কয়েকদিনের মধ্যে রাজেশ দ্বিতীয় বউ নিয়ে ঘরে ঢুকবে, সেটা আমি দেহে প্রাণ থাকতে সহ্য করতে পারবো না। অবশেষে নিজের রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আসলাম। দেখলাম বাবা সোফায় না বসে সোফার পাশে মেঝেতে বসে কান্না করছে আর গামছা দিয়ে চোখে জল মুছছে। আমাকে আসতে দেখে বাবা বসা থেকে উঠে দাঁড়ালো, তারপর আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো।
এতক্ষণ পরে আমি যেন কান্না করার মতো একটা সুযোগ পেলাম। আমিও গলা ফাটিয়ে কান্না করতে লাগলাম। আমার বুক ফাটা আর্তনাদে পুরো বাড়ি ভারী হয়ে আসলো। এতক্ষণ যে আমি মন খুলে কাঁদতে পারিনি, শেষবার মতো তাই মন খুলে কাঁদছি। আমাদের বাপ মেয়ের কান্না দেখে আমার শাশুড়ি বলল, এখানে কান্না করে পরিবেশটা নষ্ট করবেন না। আমি আপনার মেয়েকে বলেছিলাম সতীনের সংসারে থাকতে, কিন্তু আপনার মেয়ে তো নবাবজাদি, সে কিছুতেই সতীনের সংসারে থাকবে না। তাই আমি এবং আমার ছেলে বাধ্য হয়েছি আপনার মেয়েকে বিদায় করে দিতে। কিছুদিনের মধ্যে আমার ছেলে তালাকনামা পাঠিয়ে দেবে, আপনার মেয়েকে বলবেন সাইন করে দিতে। তারপর দেখলাম উনি টি টেবিলের উপর রাখা কিছু টাকা হাতে নিয়ে আমার বাবার দিকে এগিয়ে দিয়ে বলল, আপনার মেয়ের সাথে যখন আমার ছেলের আক্ত হয় তখন কাবিন ছিল পাঁচ লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা নগদ আর আড়াই লক্ষ টাকা বাকি। এখানে আড়াই লক্ষ টাকা আছে, নিয়ে বিদায় হন। বাবা গরিব রিক্সাওয়ালা হলেও সেদিন আমার বাবা আমার শাশুড়ি মুখের উপরে বলেছিল, দয়া করে এই টাকাগুলো কোথাও ফিক্সড ডিপোজিট করে রাখেন, আল্লাহ না করুক যদি আপনার কখনো বড় কোনো অসুখ হয় তখন এই টাকাগুলো দিয়ে চিকিৎসা করিয়ে নিয়েন, আমি কাবিনের টাকার নামে মেয়ে বিক্রির টাকা স্পর্শ করব না। বলেই সেদিন বাবা আমার হাত ধরে এই ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। এর কিছুদিন পর আমার অন্য জায়গায় বিয়ে হয়ে যায়, তবে সেটা রাজেশের বিয়ে ছয় মাস পরে। আমি যখন দরজায় দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম তখন আবারও লক্ষ্য করলাম আমার শাশুড়ি আমাকে ইশারা দিয়ে ডাকছে। উনি জরাজীর্ণ শরীরটা নিয়ে আমার দিকে এগিয়ে আসতে চাচ্ছে। উনার কষ্ট দেখে আমি আর স্থির থাকতে পারলাম না, দৌড়ে গিয়ে ওনাকে জড়িয়ে ধরলাম। অনেকক্ষণ কান্না করলাম, উনিও নিঃশব্দে অনেক কান্না করলো। শক্তিহীন দুহাত দিয়ে আমাকে আঁকড়ে ধরে রাখলো। আমাদের প্রাক্তন শাশুড়ি আর প্রাক্তন বউয়ের কান্না দেখে আমার মেয়ে দুটো কাঁদছে। পাশে দাঁড়িয়ে আমার প্রাক্তন স্বামীর বর্তমান স্ত্রী মিতুও কাঁদছে। এজন্য এক মোহমায়াময় পরিস্থিতির সৃষ্টি হলো। আমি বুঝতে পারলাম আমার শাশুড়ি মৃত্যুর আগে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত। এক পর্যায়ে আমি শাশুড়িকে আবারও শুইয়ে দিলাম। আমার শাশুড়ি হাত বাড়িয়ে আমার মেয়েদের ডাকলো। এক হাতে আমার ছোট মেয়েকে আদর করতে লাগলো। আমি বললাম, মা, এটা আমার ছোট মেয়ে। আপনার ছেলের সাথে ডিভোর্স হওয়ার পর বাবা আমাকে আবারও বিয়ে দেয়, সেই ঘরে দুটি মেয়ে হয়েছে। আমার শাশুড়ি মন ভরে ওদের দোয়া করতে লাগলে। পাশে দাঁড়ানো মিতু বলল, জানেন আপা, আমার শাশুড়ি অসুখ হয়ে পড়ার পর থেকে বারবার বলছিল আপনাকে এক নজর দেখবে। উনি নাকি আপনার উপরে অনেক অত্যাচার করেছেন, তাই মৃত্যুর আগে আপনার কাছে ক্ষমা চেয়ে নেবেন। আমি আর রাজেশ অনেক চেষ্টা করে আপনার নাম্বার জোগাড় করতে পারছিলাম না। বিশ্বাস করবেন আপা, যেদিন শেষবার মতো আমার শাশুড়ি জবান বন্ধ হয়ে যাচ্ছিল সেদিনও বলেছিল, জেসিকে একটু খবর দে, আমি ওর কাছে ক্ষমা চেয়ে নিই। ও যদি আমাকে ক্ষমা না করে তাহলে স্বয়ং আল্লাহ আমাকে ক্ষমা করবে না। এরপর আর আমার শাশুড়ি কথা বলতে পারেনি। তারপর আমরা অনেক কষ্ট করে আপনার নাম্বার জোগাড় করি এবং আমি আপনাকে ফোন করেছিলাম। আমি একটা কথা বুঝেছি, সময় যখন কারো উপর প্রতিশোধ নেয় তখন কিছুই তাকে রক্ষা করতে পারে না। আর পৃথিবীতে যতই খারাপ মানুষ হোক, মৃত্যুর আগে সে অন্তত নিজের ভুল নিজেই বুঝতে পারে, কিন্তু তখন তার পক্ষে কিছুই করার থাকে না। এমন সময় দেখলাম কলিং বেল বেজে উঠল।
মিতু আমার দিকে তাকিয়ে বলল, মনে হয় রাজেশ এসেছে, আপনি বসেন, আমি দরজা খুলে দিয়ে আসি। মিতু দরজা খুলে দেওয়ার জন্য চলে গেল। রাজেশের নামটা শুনে আমার বুকটা খা খা করে উঠল। বুঝতে পারলাম মনের কোণে তার জন্য এখনো কিছুটা মায়া কাজ করছে। আমি ভাবছি সে আমাকে কিভাবে নেবে, আমিও বা তার সামনে কিভাবে দাঁড়াবো, সে কি আমার সাথে কথা বলবে নাকি আমাকে এড়িয়ে যাবে। কথাগুলো ভাবতে ভাবতে দেখলাম রাজেশ রুমে ঢুকলো। তার চোখে চোখ পড়ার সাথে সাথে আমার বুকের পাঁজরগুলো নাড়া দিয়ে উঠল। বুঝতে পারলাম তার ভেতরেও অনুভূতির ভূমিকম্প হচ্ছে। তবুও আমি নিজেকে সামলে নিয়ে একপাশ হয়ে বসে আছি। রাজেশ আমার পাশে গিয়ে মায়ের শিউরে বসে বলল, এখন কেমন লাগছে মা? আমার শাশুড়ি ইশারাতে বোঝালো আমাকে দেখে ওনার ভালো লাগছে। তারপর রাজেশ আমার দিকে তাকিয়ে বলল, কেমন আছো? তার কণ্ঠস্বরটা শোনার সাথে সাথে আমার হৃদয় কম্পন হতে শুরু করলো, জিহ্বাটা ভারী হয়ে গেল। আমি কিছুতে বলতে পারছিলাম না তোমাকে ছাড়া আমি অতটা ভালো নেই। আমি বলতে পারিনি, শুধু দুফোঁটা চোখের জলে তাকে বুঝিয়েছি এখনো তোমায় ভালোবাসি। খেয়াল করলাম সেও কান্না লুকানোর চেষ্টা করছে। একটু দূরে দাঁড়িয়ে রাজেশের বর্তমান বউ মিতু প্রাক্তন স্বামী স্ত্রী অব্যক্ত ভালোবাসার অবলোকন করছে। রাজেশ নিজেকে সামলানোর ছলে আমার মেয়েদের আদর করছে। এমন সময় আবারও কলিং বেল বেজে উঠল। মিতু বলল, আপনারা কথা বলেন, আমি গিয়ে দেখি কে এসেছে। বলেই মিতু চলে গেল। আমি লক্ষ্য করলাম রাজেশ আগের চেয়ে শুকিয়ে গেছে। আমার বড্ড ইচ্ছে করছিল তার দুটো হাত ছুঁয়ে দেখার, কিন্তু সে আমার প্রাক্তন স্বামী, আমি এখন আরেকজনের স্ত্রী, এই স্পর্শ বৈধ নয়। এমন সময় মিতু এসে বলল, আপা আপনার স্বামী এসেছে আপনাকে নিয়ে যেতে। আমার স্বামীকে আমি নিচে দাঁড় করে রেখে এসেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, তাই এবার আমাকে উঠতে হবে। শেষ পর্যন্ত আমি আমার শাশুড়ি থেকে বিদায় নিয়ে আমার বাচ্চাগুলোকে নিয়ে বের হয়ে চলে আসতে লাগলাম। আমার পেছনে পেছনে মিতু আসছিল দরজা পর্যন্ত আমাকে এগিয়ে দিতে। দরজা এসে দেখলাম আমার স্বামী বাবু আমার জন্য দাঁড়িয়ে আছে। আমার কোল থেকে ছোট মেয়েটাকে নিজের কোলে নিয়ে বলল, এত লেট করলে কেন? আমি আর কতক্ষণ নিচে দাঁড়িয়ে থাকবো? তাই শেষ পর্যন্ত বাধ্য হয়ে এখানে চলে আসলাম। আমি চোখের জল মুছে বললাম, ঠিক আছে চলো। তারপর পেছনে ফিরে মিতুকে জড়িয়ে ধরে বললাম, আসি বোন, ভালো থেকো, উনার কিছু হয়ে গেলে খবর দিও, নিজের হাতে শেষ গোসল করাতে আসবো বলেই ফিরে আসছিলাম। একটু আসার পর পেছনে ফিরে দেখি রাজেশ তার বউয়ের পেছনে দাঁড়িয়ে আমাকে দেখছে। আমি জানতাম রাজেশ আমাকে শেষবার মতো দেখতে আসবে, তাই আমিও ইচ্ছে করে পেছনে ফিরে দেখছিলাম। হ্যালো ভিউয়ার্স, স্বামী স্ত্রীর ভালোবাসা এমনই, সম্পর্ক ছিন্ন হলেও হৃদয়ের বাঁধন কখনোই ছিন্ন হয় না। আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম মজার মজার গল্প পেতে আমাদের পেজ ফলোয়িং দিয়ে সাথেই থাকবেন। গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।